প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া ও মৌলের ধারণা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে এখানে দেখো, আমাদের চারটি সমস্যাবলীর সূত্র দেওয়া আছে। এই আলোকে আমাদের ম্যাথ আসে গ অথবা এমসিকিউ। এই টাইপের সূত্র দিয়ে কোন ম্যাথগুলো আসে এবং আমরা কীভাবে অ্যান্সার করব তা আজকে আমরা দেখে নিই। তো প্রত্যেকে লক্ষ্য করো, প্রথম সূত্র অণু বা পরমাণুর ভর নির্ণয়। যদি কোনো অঙ্ক দিয়ে বলে যে অণু বা পরমাণুর ভর নির্ণয় করো, সেক্ষেত্রে সূত্র ইউজ করবো আমরা ডাব্লু গুণ এম ভাগ এন এ। ডাব্লু হচ্ছে ওই অঙ্কে দেওয়া বা উদ্দীপকে দেওয়া ভর, এম যৌগের আণবিক ভর, এন এ অ্যাভোগাড্রোর সংখ্যা। আমরা একটা কোশ্চেন লিখতে পারি এই আলোকে। 2 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড অণুর ভর নির্ণয় করো। এইটাও আমাদের উদ্দীপকে থাকবে বা এমসিকিউ থাকে। তাহলে আমরা এই ম্যাথগুলো সূত্র ইউজ করবো। দেখো, অণুর ভর নির্ণয় সূত্র হচ্ছে এইটা আমাদের। তাহলে আমাদের এখানে কিছু কাজ করতে হবে। কি কাজ? যেমন এখানে তো নোট দিবা, এখানে ভর ডাব্লু সমান 2 গ্রাম, আণবিক ভর ক্যালসিয়াম ক্লোরাইড এম, ক্যালসিয়ামের ভর 40, 40 গুণ 1, ক্লোরিনের ভর হচ্ছে 35.5 গুণ 2, 40 গুণ গুণ হবে 71। যদি আমরা যোগ করি কত আসে? যোগ করলে এখানে 40 যোগ 71 111।
111 গ্রাম। দেখো এখানে যে সূত্র আছে আমাদের, ডাব্লু মানটা আমরা দেওয়া আছে, এম আণবিক ভর বের করেছি, এন এ আমাদের জানা মান, এন কে বলা হয় অ্যাভোগাড্রোর সংখ্যা। এন এর মানটা ফিক্সড মান, সবাই মনে রাখবে 6.023 into 10 power 23 D. আর এই যে নোট দিলাম, এই নোট লেখার পরে এবার আমরা লিখব, আমরা জানি ক্যালসিয়াম ক্লোরাইড অণুর ভর ডাব্লু গুণ এম এ ভাগ এন এ। আর তাহলে ডাব্লু মান আমরা দেবো 2, এম 111, 6.023 into 10 power 23 গ্রাম। এবার ভাগ করে দেখো কত আসে, প্রত্যেকে দেখে নেই। 2 গুণ 111 ভাগ 6.0233 into 10 power 23। দেখো তবে আমাদের মান আসছে 3.69 into 10 inverse minus 22 গ্রাম। তাহলে আমরা দেখো সহজেই যদি এই অঙ্কটা থাকে আমরা সাইড নোট বের করে নেব, ডাব্লু এম এন এ সূত্রে বসে মান বসিয়ে দিলে আমাদের অঙ্কটি সহজেই হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা যে কোনো যৌগের বা যে কোনো অণুর ভর নির্ণয় করতে পারি। এরপর আসি নিয়ম 2। দেখো আমাদের এটা হয়ে গেছে। নিয়ম 2, অণু বা পরমাণুর সংখ্যা নির্ণয়। অণু বা পরমাণুর সংখ্যা নির্ণয় বলে আমরা এই ম্যাথটা দিয়ে শেষ করব। দেখো এখানে আমরা কিছু অংশ মুছে দেব। এখানে যদি আমরা অণুর ভর সেম মানটা আমাদের কাজ করব, এই মানটা দিয়ে আমরা কাজ করে নেব, তাহলে একটা অঙ্ক দিয়ে আমাদের সবগুলো হয়ে যাবে। আদার্স তোমরা অন্য উদাহরণ দিয়েও একইভাবে বের করে নেবা। তাহলে এখানে আমরা হিসাব করে পরমাণুর সংখ্যা নির্ণয় করো, সংখ্যা নির্ণয় করো, এইটাই প্রশ্ন আসে আমাদের। তাহলে আমাদের এখানে সবগুলো ঠিক থাকবে। আমরা গ্রাম বা টি এই প্রতীকী অর্থে যেগুলো দিয়ে রাখবে সেটা আমরা এই প্রতীকী অর্থে ডাব্লু ইউজ করব, প্রতীকী অর্থে আমরা ডাব্লু ব্যবহার করব, বাকি সবগুলো মান এক থাকবে। দেখো এখানে আমাদের এটা তো টি, দুইটি মান যা আছে তাই। এখন অণুর সংখ্যা যখনই বলবে তখন আমরা চেঞ্জ করে দেবো। দেখো ডাব্লু যাবে নিচে, এন আসে উপরে, চেঞ্জ হয়ে গেছে। তাহলে অণুর সংখ্যা, এখানে ভরের জায়গায় আমরা লিখবো অণুর সংখ্যা, অণুর সংখ্যা একে আমি ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করতে পারি, ডাব্লু গুণ এন এ ভাগ এম। তাহলে এখানে লক্ষ্য করে যদি মান বসিয়ে দিই, 2 গুণ এন এর মান 6.023 into 10 power 23 ভাগ আণবিক ভর 111। এখন এত ভাগ করে দেখি কত আসে। দেখি তোমরা কে দ্রুত আগে সলিউশন করতে পারো, আমরা দেখে নেই। যে আগে পারবে সে দ্রুত কমেন্টে লিখে দেবে। 2 into 6.023 into 10 power 23 ভাগ 1 1। দেখো আমাদের মান আসছে 1.009 by 2 09 into 10 inverse 22। এতটি অণুর সংখ্যা, এতটি অণু বিদ্যমান বা পরমাণু বিদ্যমান। পরমাণু সংখ্যা ক্যালসিয়াম ক্লোরাইড অণুতে পরমাণু সংখ্যা হিসাব করো, তাহলে এই ক্যালসিয়াম ক্লোরাইড অণুতে 1.09 into 10 power 22টি পরমাণু আছে। তাহলে এইভাবে আমরা অণুর সংখ্যা বা পরমাণুর সংখ্যা বা অণুর ভর বা পরমাণুর ভর বের করতে পারি। এখন কথা হচ্ছে আমি এখানে প্রত্যেকটা যৌগ দিয়ে করেছি। যৌগের ক্ষেত্রে হবে আমাদের যৌগের ভর হতে পারে বা যৌগের পরমাণুর ভর, মৌল বললে এক কথায় মৌল বললে পরমাণুর আর যৌগ বললে অণুতে পরমাণুর, এই পার্থক্য। এখানে যদি বলে যে দুইটি সোডিয়াম পরমাণুর সংখ্যা নির্ণয় করো, সেক্ষেত্রে অণু থাকবে না, পরমাণু উল্লেখ করবে। তো যৌগ হলে অণুতে বলবে, আর যদি মৌল হয় সেক্ষেত্রে পরমাণু বলবে, এই পার্থক্য। তাছাড়া সবগুলো একই নিয়মে শেষ হয়ে যাবে। এরপর আসি আমরা নিয়ম 3। আমার 2 নম্বর নিয়ম হয়ে গেছে, লক্ষ্য করো 3। 3 নম্বর বলছে যে কোন একটা যৌগ দিতে পারে বা বলে মোল সংখ্যা নির্ণয় করো। এখন মোল সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের সূত্র ইউজ করতে হবে। মোল সংখ্যা প্রকাশ করা হয় এন দ্বারা। এন সমান ডাব্লু ভাগ এম। ডাব্লু হচ্ছে এই উদ্দীপকে দেওয়া ভর, এম হচ্ছে যৌগের আণবিক ভর, দিয়ে ভাগ করলেই আমরা মোল সংখ্যা পেয়ে যাব। যেমন এখানে আমরা হিসাব করি যে দেখো একটা প্রশ্ন দেওয়া থাকে আমাদের কোশ্চেন, আমাদের 18 গ্রাম, 18 গ্রাম পানিতে মোল সংখ্যা হিসাব করো, হিসাব করো, এরকম প্রশ্ন আসে আমাদের। তাহলে কীভাবে করবো? দেখো এখানে আমাদের আগের নোট করে নেবা, এখানে বা দেওয়া আছে ডাব্লু সমান 18 গ্রাম, এম সমান পানির হচ্ছে আণবিক ভর, পানির সংকেত আমরা লিখতে পারি এখানে কি H2O। তাহলে এইচ এর ভর 1, এইচ এর দুইটা 2 প্লাস অক্সিজেনের ভর 16, 1 আছে 1, গুণ দিয়ে যোগ করলে হবে ভর হচ্ছে 18 গ্রাম। এবার আমরা জানি বা বের করতে হবে এন সমান হোয়াট. আমরা জানি মোল সংখ্যা এন সমান ডাব্লু ভাগ এম, ডাব্লু 18, এম এর মানও 18, কেটে গেল হয় 1 মোল। দেখো এখানে বলা হয়েছে যে 18 গ্রাম পানিতে মোল সংখ্যা হিসাব করো, তাহলে 18 গ্রাম পানিতে আমার মোল বিদ্যমান 1 মোল। এভাবে আমরা মোল সংখ্যা বের করতে পারি। যে কোনো যৌগের মোল সংখ্যা বললে আমরা এইভাবে বের করে নেব। তাহলে আমাদের 3 নম্বর নিয়ম ও কমপ্লিট। এবার নিয়ম 4। 4 নম্বর বলা হয়েছে কি যে অণুতে বিদ্যমান মোট কয়টি পরমাণু বিদ্যমান আছে তা নির্ণয় করুন। এটা কিন্তু আগের মতোই সেম, এখানে কোনো পার্থক্য নেই। এটা বাড়ি কাজ থাকবে তোমাদের, তোমরা প্রত্যেকে বাসায় কাজ করবে। এখানে আমরা এই অঙ্কটি দিয়ে বলতে পারি তোমরা হচ্ছে পানিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা নির্ণয় 18 গ্রাম পানিতে সংখ্যা নির্ণয় করো। তো কীভাবে করবো আমরা? আমরা দেখো এখানে অণুর সংখ্যা নির্ণয় করেছিলাম সূত্র এটা দিয়ে কাজ করেছিলাম, ঠিক একই সূত্র দিয়ে আমরা একইভাবে ডাব্লু দেওয়া আছে, এন এর মান জানি, এম বের করে নেব, আর পরমাণুর সংখ্যা, আর সংখ্যা বলতে এন, এই যে এই সংখ্যাটা এন, H2O পানি, এই পানি অণুতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, তাহলে এখানে হাইড্রোজেন যত আছে এন এর মান তত বসবে। তখন এই সূত্রে এন এর মান 2, ডাব্লুর মান হচ্ছে 18 দেওয়া আছে, এন এর মান 6.023 into 10 power 23, M এর মান 18, বসে গুণ ভাগ করলে অ্যান্সার বেরিয়ে যাবে। আর এইভাবে আমরা যে কোনো যৌগের অণুতে বিদ্যমান মোট পরমাণুর সংখ্যা বের করতে পারি। তাহলে আমাদের 4 নম্বর নিয়মও কমপ্লিট। আশা করি তোমরা এই 4টি নিয়মের যতগুলো ম্যাথ, এমসিকিউ, সিকিউ যেখানে যেভাবে আসে সবগুলো সলিউশন করতে পারবে। আজকে তাহলে এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।